মেলা আছে মানে কি বলবো, এটা সে একটা ন্যাশনাল রকম খেলা মতন, মানে হাই ভোল্টেজ যাকে বলা যায় আর কি।
হ্যাঁ
তাতে সেরকম জোড়াটাও লিয়া হয়েছে আর কি, ঠিক আছে, হয়তো নাম করা নাম করা।
ঠিক। হুম।
তারপর সবকে এটাই বলবো, ভাই দাদার আগে কাকার আগে যাই যাই হোক খুব তাড়াতাড়ি আসার চেষ্টা করবো। হয়তো ঠান্ডা ওটা আসতে পারবে নাই, হয়তো 9টা 10টার আগে চেষ্টা রাখতে গেলে না না হয়। আমরা এটাই আমি আশা করছি, যেমন দাদাদের যেমন ওই মনের মধ্যে কোনো কিছু আশা থাকে না, যেমন না আমরা কমিটি হয়তো ব্যবহার খারাপ করলি।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি GOURANGA KUMAR আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel GOURANGA KUMAR YouTube channel. তাই GOURANGA KUMAR YouTube চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। যাই হোক, আজকে আপনারা স্ক্রিন বা থ্যাম্বনেল দেখে অবশ্য বুঝতে পেরেছেন যে বর্তমানে আজকে কোন সুনামধন্য মালিকের সাক্ষাৎ আছে। তো যাক, আজকে এনাদের কাছে এসেছি এনাদের আসরের শেষ আপডেটে। এনাদের কালকে হচ্ছে আসর, তো আসরের সমস্ত বিবরণ আর কি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। মালিক নমস্কার, একটু নাম পরিচয়টা তুলে ধরুন।
নমস্কার, আমার নাম সদানন্দ মাহাতো, গ্রাম রাঙনিটাই, পোস্ট অফিস থানাসি, থানা জয়পুর, জেলা পুরুলিয়া।
যাই হোক, রাত পোহালে তো সকালে হচ্ছে আপনাদের আসর,
হ্যাঁ, রাত পোহালে সকালে আমাদের আসর।
এই আসরটা কোন জায়গাতে হবে?
এই আসরটা হবে শ্রীরামপুর।
শ্রীরামপুরে। সমস্ত জোড়ার কনফার্ম হয়ে গেছে না?
হ্যাঁ, সমস্ত কাড়ার জোড় কনফার্ম হয়ে গেছে।
এইখানের অনুষ্ঠান বলতে কি কি আছে?
অনুষ্ঠান আছে মুরগ লড়াই আর ওই কাড়া লড়াই, হ্যাঁ দুটাই।
দুটোই। সন্ধ্যার অনুষ্ঠান কোনো করা হয়নি?
না না না, সন্ধ্যার অনুষ্ঠান কোনো নেই।
আচ্ছা, তাহলে সমস্ত কাড়াগুলো প্রাইস কিরকম কি আছে বা কার কার নামে ছাড়া হবে বা কার সঙ্গে জোড়া হয়েছে একবারে সমস্তটাই।
এক নম্বর কাড়া হচ্ছে মা বিনা পানি ক্যাটারার, তার সঙ্গে জোড়া পাইছে কেন্দা থানা বংশী মাহাতো।
আচ্ছা,
দু নম্বর ওই মা বিনা পানি ক্যাটারারেই বটে, কিন্তু তার সঙ্গে জোড়া পাইছে রকেট কৈবর্ত রাঙামাটি।
আচ্ছা, প্রাইসটা?
প্রায় এটা 51,000।
আচ্ছা, দুইটা 51 51, এক নম্বর দু নম্বর দুইটা 51 51।
হ্যাঁ, দুটাই 51 51 51 51।
আচ্ছা, তারপর 3 নম্বর প্রাইস কত
তিন নম্বর প্রাইজ আছে 51,000।
আর কার নামে ছাড়া হবে?
ওটা মনে হয় বিশাল বাউরি,
আচ্ছা,
তার সঙ্গে জোড়া পাইছে ওই অক্ষয় মাহাতো বেলমা বেলমা।
বেলমা। আচ্ছা ঠিক, তাহলে 4 নম্বরে।
চার নম্বরে জোড়া পাইছে, চার নম্বরও 51,000 আছে, জোড়া পাইছে হেলকু কুমার কুদাগাড়া
আচ্ছা, আর এটা কোন মালিকের নামে ছাড়া হবে আপনাদের কমিটি?
ঠাকুরদাস বাউরি।
আচ্ছা, ঠাকুরদাস বাবু। তাহলে 4টি কাড়াই থাকছে 51,000 করে প্রাইস।
হ্যাঁ, চারটি কাড়াই থাকছে 51,000 করে প্রাইজ।
আর মোরগ লড়াইটা কিরকম হবে প্রাইজ না বিনা প্রাইজে?
না, প্রাইজেই হবে মুরগ লড়াইটা।
কিরকম কি প্রাইজ আছে? 500 1000 এরকমই আছে না?
হ্যাঁ, 500 1000 আছে আছে
প্রায় গোটা 50-60।
হাজার মনে হয় 10টা না কটা আছে, আর ওই 500-রও আছে কটা, 15-20টা ওই রকমই আছে।
আরো 200-100 মিলাই মিলে মানে 50-60টা মুরগা, মানে প্রাইজের দিক দিয়ে 50-60টা।
হ্যাঁ হ্যাঁ, 50-60টা, হ্যাঁ 50-60টা থাকবে।
তারপর এমনিতেই তো আমাদের যারা মুরগ রসিক আছে তারা তো লাগাইলেই।
তারা লাগাইলে, হ্যাঁ।
যাই হোক, আপনাদের যে আসরটা আছে এখন আপাতত শ্রীরামপুরে, মানে এইটার পথ নির্দেশটা তুলে ধরুন যে কে কোনটা দিকে আসতে গেলে মানে সুবিধা হবে।
এদিকে পথ নির্দেশ এই যে চাষ রোডের আগেটাই আছে ফরেস্ট মোড়, ফরেস্ট,
আচ্ছা, মানে যেটা ওই ঝালদা দিকে যে রোডটা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, রাঁচি রোডে ওই ফরেস্ট মোড়ের বাঁ সাইডে কাটে তানাসি পাইরালেই রাঙ্গনটাঁড়, রাঙ্গনটাঁড় পাইরালেই শ্রীরামপুর।
আচ্ছা, আর যদি ওই দিকে থেকে আসে মানে ঝালদা দিকে গেলে তাও সেই একই ক্যাপাসিটি।
হ্যাঁ, যার যা দিকে আসে, যে আসে ডুমুরডি মোড় হয়ে আসবে, ডুমুরডি মোড়ের রাস্তাটা কাটিয়ে দিবে, ডান সাইডে প্রতাপুর পাইরালে শ্রীরামপুর।
আচ্ছা, আর এদিকের থেকে যদি আসে আপনার এই ধরুন আরসা দিকের থেকে
আরসা দিকে থেকে তাহলে ওই মানে কি বলবো যে ওই দেউলঘাটা দিয়ে আসতে হবে।
দেউলঘাটা দিয়ে
হ্যাঁ, দেউলঘাটা কামুকাপ ওইটা দিয়ে চলে আসবে একবারে শ্রীরামপুর।
সিধা ঢুকে যাবে।
হ্যাঁ, সিধা ঢুকে যাবে।
আপনাদের আসলে কালকের দিক দিয়ে নিয়ম কানুন গুলা কি কি রকম ভাবে থাকছে একটু তুলে ধরুন।
নিয়ম কানুন আসরে থাকছে মানে কি বলবো যে বাইরের কাড়াটা যদি না ঢুকে তো 8 জন 10 জনও ঢুকতে পারে, কিন্তু কাড়ায় মাথা লিয়ার পরে যেমন 3 জনেই থাকে, মালিক একজন আর রসিক দুজন।
আচ্ছা, ঠিক,
আমাদেরও থাকবে 3 জন আর উহাদেরও 3 জনে যেমন থাকে।
মানে তিনজনের বেশি যেমন না থাকে।
না থাকে, না থাকে,
আচ্ছা, নেশাদ্রব্য জিনিস থাকছে না আসলে,
না না, নেশাদ্রব্য জিনিস টোটাল বন্ধ,
বিশেষ করে মদ এবং বড়া।
মদ বড়া বন্ধ থাকবে।
হ্যাঁ, তাহলে আপনাদের এই বাঁশের বেড়া তো মনে হচ্ছে ফিটিং এর দিকে বটে মনে হয়
হ্যাঁ হ্যাঁ, বাঁশের বেড়া ফিটিং হয়ে গেছে।
হয়ে গেছে।
হুম,
আর আপনাদের কাড়া তো এখান থেকে মোটামুটি আজকেই যাবে কোনো কিরকম কি?
হ্যাঁ, দেখা যাক এরপর আমরা কি করতে মানে পারি। চেষ্টা করছি যে আজকে যদি লাগা যায় তো আরো ভালো।
আমাদের
আমাদের কাড়া মানে পরে বাঁধাটাও মুশকিল হয়ে যাবে, বুঝলে।
খেলাটা কোন দিকে শুরু হবে? প্রথমে 1 নম্বর 2 নম্বর দিয়ে শুরু দেখতে পাবে, এখন 3-4 নম্বর দিয়ে দেখতে পাবে।
খেলাটা হ্যাঁ, মানে সবেই 51 বটে, তো আমি চাইছি যে 1 নম্বর দিক থেকে শুরু হইলে ভালো।
দুইটা তো হাল হাল বটে। 1 নম্বর দিক দিয়ে মানে 1 2 3 4
হ্যাঁ হ্যাঁ, ওইরকম সিরিয়ালি হইলে ভালো, বুঝলে। কারণ সবেই তো 1 নম্বর, এগুলো সবেই তো একই প্রাইজ আছে।
চারটায় 51।
4টায় 51,
কটা থেকে আরম্ভ করবেন? আপনার তো মোট 4টি কাড়ার খেলা।
10:30, 10টা 10:30টার মধ্যে স্টার্ট করবে।
10:30।
10 থেকে 10:30টার মধ্যে কাড়া মানে বাঁধাচ্ছে।
হ্যাঁ, বাঁধা আছে।
যাই হোক, আশা কালকের আসরে কিরকম রেখেছেন যে খেলা কিরকম দেখবে দর্শকরা?
কালকের আসরে আশা করছি লড়াই ভালোই দেখাবো।
গ্রামের আসরে তো সেরকম খেলা হয়নি,
না, সেই রকম খেলা হয়নি।
আর বলে এবারে মানে হাই ভোল্টেজ জোড় লিয়ে প্রত্যেকটা জয়ী কাড়াকে লিয়া হয়েছে, এখনো যেগুলা মাথা ঘুরাই নাই, মানে না মাথা দিয়ে সেরকম কাড়াই লিয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, লিয়ে আছে। হ্যাঁ, দর্শকরাকে সবাইকে বলতে চাইছি যে আপনারা আসবেন, আমাদের মেলাকে নিজের মেলা ভাবে পরিচালনা করবেন। আর ওই নেশা জিনিস খায়া টুকু না এলে ভালো, কারণ মেলাটাকে ভালোভাবে যদি পরিচালনা করো, আমরা বলবো যে মেলাটা ভালোভাবে আমাদের পায়রাইলো।
তাহলে এখন যে মালিকদেরকে জোড়া দিয়েছেন সেই মালিকদের উদ্দেশ্যে আর কি দু এক কথা বলুন।
সেই মালিকরাকে বলছি কারা যেমন ভালোভাবে আনে, ভালোভাবে কোনো অসুবিধা প্রবলেম হলে কমিটিকে জানাবে, কারণ ওরা অত দূর থেকে আনবে, সেটা তো মানে এইখানে কোনো কিছু হলে সেটা তো কমিটির দায়িত্ব আছে না।
ঠিক,
তো সেটা যেমন কোনো কিছু যদি অসুবিধা হয় সেটা কমিটিকে যায় বলবে যে আমাদের, হ্যাঁ, যে কোনখানে নামাবো কোনখানে বাঁধবো, আমাদের লোকজনে দেখায় নিবে। আর সে ও যদি কাড়াওলাই বলে এখানে নাই বাঁধবো ওইখানে বাঁধবো, সে বাঁধতে পারে, হ্যাঁ, যেটা ইচ্ছা।
সব জিনিস মানে যেটা ইচ্ছা,
তবে আশা করছি যে আমাদের কাড়াটা এইদিকে যাবে তো, এই সাইডটা বাদ দিয়ে যেমন জন সাইডে বাঁধবে।
মানে আপনাদের কাড়া গেলে যেতে গেলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক, যদি আসরের বাইরে লাগে গেল কোনো টেনশন নেই, আর কার সঙ্গে লাগবে তো ওটার গ্যারান্টি হবে না।
হ্যাঁ, গ্যারান্টি নেই হবে, ওইটা বলছি।
ঠিক, যাই হোক, এই ছিল এনাদের কাছ থেকে শেষ আপডেট। কালকে 23শে পৌষ এনাদের আসরে থাকছে মোট 4টি কাড়া, 4টি আছে 51,000 করে প্রাইজ আড়া। তো কালকের আসর মানে বুঝতেই পারছেন যে এই বছরের 2026-এর নতুন ধামাকার প্রথম মেলা এইটাই। তাতে হবে যেভাবে ইনাদের জোড়া লিয়া আছে তাতে হাড্ডা হাড্ডি খেলা হবে। অবশ্যই দলে দলে এসে নিয়ে ইনাদের মেলাটিকে সাফল্য মণ্ডিত করে দিবেন। মানে ইনাদের মাঠ কিরকম ভাবে তৈরি হয়েছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। এই দেখুন দাদারা, এই হচ্ছে চোঙা তোঙা আর কি সমস্ত আইনে রেখেছে। ওইদিকে দেখতে পাচ্ছেন যে মাইক বাঁধার জন্য রেডি আছে, অনেকগুলাই লোকজন আছে এনাদের কমিটি একসাথে। আর অনেক দূরত্ব নিয়েছে মাঠটা আর কি, দেখা যাচ্ছে না সম্পূর্ণটা। হ্যাঁ, এই যে দেখতেই পাচ্ছেন অনেক দূরত্বের মাঠ বানাচ্ছে এই দাদারা। তো চলুন, এইখানে আমাদের যে মালিক দাদা আর কি এই মাঠ পরিচালন করছে আর কি, যার নির্দেশ নিয়ে হচ্ছে এইখানের মেলাটা সম্পূর্ণ পরিচালন করছে, সেই দাদার কাছ থেকে আর কি দু এক কথা তুলে ধরবো। আপনারা ভিডিওটি দেখতে থাকুন কন্টিনিউ ভাবে। নমস্কার, একটু নাম পরিচয়টা।
নমস্কার, নাম হচ্ছে রামবাবুর, গ্রাম পোস্ট শ্রীরামপুর, থানা জয়পুর, জেলা পুরুলিয়া।
যাই হোক, আপনাদের ওইখানে আমি গেছিলাম রাঙ্গুনি টাইডে, যাদের 1 নম্বর 2 নম্বর কাড়া আছে ওনাদের কাছ থেকে আর কি শেষ আপডেটটা করে এলাম।
আচ্ছা ঠিক, আচ্ছা
তো এইখানের মেলাটা তো আপনি পরিচালন করছেন, তো কালকের মেলা সম্পর্কে আর কি দু একটা কথা বলুন।
হ্যাঁ হ্যাঁ। কালকের মেলা আছে মানে কি বলবো, এটা সে একটা ন্যাশনাল রকম খেলা মতন, মানে হাই ভোল্টেজ যাকে বলা যায় আর কি, তাতে সেরকম জোড়াটাও লিয়া হয়েছে আর কি, ঠিক আছে, হয়তো নাম করা নাম করা।
হ্যাঁ ঠিক।
তাতে যেমন ওই দর্শককে এটাই বলবো, লড়াই দেখতে যেমন খুব তাড়াতাড়ি যেমন আসে, হয়তো ঠান্ডা বটে, হয়তো আসতে পারবে নাই, কিন্তু
ওই দাদার কাছ থেকে আর কি জানা গেল যে বলছে মোটামুটি 10 থেকে 10:30টার মধ্যে আমরা কাড়া মাঠে দেবো।
হ্যাঁ হ্যাঁ
উনি তো বলতে পারলো না, বলছে কোন দিকে হবে তখন বলছে আমাদের 4:51।
হ্যাঁ চারটায়,
তাহলে 4:51-র মধ্যে বলছে যেটা ঢুকবে জেনে নিবে সেইটাই তো 1 নম্বর।
হ্যাঁ সেটাই এক নম্বর।
যাই হোক, একটা তো উল্লেখ করা আছে, তো সেই দিক দিয়ে মানে কোনটা কি করবেন, কোন দিকে চালু হবে?
না না, যেটা উনি যেটা ভাই বললো সেটা এখন ব্যাপার হচ্ছে 4টা 51, মানে এক নম্বর বলতে এখন 4টায়, তো ব্যাপার হচ্ছে এখন যে জোড়াটা হয়তো আরো দুটা সেট, আমারও দুটা সেট, হয়তো হালা মানে দুটাই হাল হাল কাটা পড়ে, হয়তো যে কাড়া ঢুকলো সেটাই হয়তো এক নম্বরেই খেললো, এই হচ্ছে ব্যাপারটা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, হাল হাল বোঝা ঠিক, মানে একেবারে হ্যাঁ ঠিক ঠিক। যাই হোক, তবু তো 1 নম্বর 2 নম্বর 3 নম্বর 4 নম্বর উল্লেখ হয়েছে
উল্লেখ আছে, কিন্তু আশা করছি এক নম্বরটা ওই 11টা,
10:30 থেকে 11টা।
হ্যাঁ 11টা
ঠিক, মানে চালু হয়তো ওই দিক ওইগুলার দিক দিয়েই মানে হবে, কেন ওগুলো অন্য গ্রামের বটে।
ওই মতনই আশা রাখছি। কারণ অন্য গ্রামের বটে, আর ওরা বলছে আমাদের একটু বাঁধার একটু প্রবলেম হয়, তো বলছে যেমন যাতে যেমন আমরাকে একটু আগে সুযোগটা দিলে ভালো হয়, তো বলি ঠিক আছে। এখন মানে এইভাবে গল্প আছে, এখন বিশেষ করে কোনো গল্পটা হয় নাকি এক নম্বর দু নম্বরটা এখন মানে একটা সিলেকশন হয়নি আর কি, সময় বলে কাজ হবে সময়টি, এই হচ্ছে কথা।
আচ্ছা ঠিক, তাহলে মোটামুটি দর্শকদের উদ্দেশ্যে দু একটা বার্তা দেন।
দর্শককে এটাই বলবো, ভাই দাদার আগে কাকার আগে যাই যাই হোক খুব তাড়াতাড়ি আসার চেষ্টা করবো, হয়তো ঠান্ডা ওটা আসতে পারবে নাই, হয়তো 9টা 10টার আগে চেষ্টা রাখতে গেলে ভালো হবে, কারণ তারা তো আমাদের চারটি, এমন তো নাকি 8টা কি চল একটু না ডবলও চান্স নাই, হয়তো দু একটা পেরাক যাই তো পাবো খেলা, সেরকম তো আর কোনো নাই, হয়তো আমাদের চারটি কাড়া
আর কোনোটাই ডবল চান্স লিয়া নেই। তাহলে মাঠের নিয়মাবলী কাড়ার মাথা জোড়াজুড়ির ক্ষেত্রে কিরকম কি আছে?
মাথা জুড়ে মানে আত্মন লতন করলে হবে না দাদা। ব্যাপার হচ্ছে আমি যে কথা বলেছি তাই আবার কথাটা বলছি, 1 3 4 এগুলো না জুড়লে গেলে তো আমি বলেছি আগের ভিডিও বলা আছে কি আমি ফুল টাকা দিয়ে দেবো।
হুম হুম ঠিক। আর 2 নম্বর
2 নম্বরটা ওটা ব্যাপার হচ্ছে না জুড়লে গেলে ওটা ওটা
আচ্ছা আচ্ছা, ওটা দেখ না কি বলেছিলেন।
না অর্ধেক না, ওটা হয়তো কমিটি ওটা সিদ্ধান্ত নেবে, ওটা আমায় বলে দিচ্ছি আগেও, এখনো বলছি, ওইটা কমিটি ইয়া করবে আর কি, হয়তো কিছু একটা কিছু করে দেওয়া যাবে আর কি।
যাই হোক, যে দাদাই জোড়া পাইছে, এখন যে মালিকরা মানে জোড়া পাইছে সেই মালিকদের উদ্দেশ্যে দু একটা বার্তা দেন,
যে হ্যাঁ, সেই দাদাকে এটাই বলবো। যাই হোক, ঠান্ডা বটে, আমি বেশি আর কথা বলছি না, কারণ ঠান্ডাটা এই তো এখনো তো আর ওটাও বলা যাবে না কি খুব তাড়াতাড়ি এই বলে। ঠিক আছে, যেমন সতর্ক সেইভাবে যেমন রাস্তায় খুব ভালোভাবেই যেমন আসে আর কি। আমরা তো বলেছি মাঠে কি যতটুকু পারবো সাহায্য করব নামার জন্য, হয়তো ঠিক মতো যে যেখানে ভালোভাবে রাখার সেই সুযোগটা আমরা দেখাই দেবো। যদি বলে এইখানে আমরা রাখবো, সেখানে আমরা ফুল সাপোর্ট করবো, যেখানেই বলবে।
যেখানেই বলবে, যদি উনাদের কোনো দ্বিধাবোধ না হয়,
না না হই, আমরা এটাই আমি আশা করছি। যেমন দাদাদের যেমন ওই মনের মধ্যে কোনো কিছু আশা থাকে না, যেমন না আমরা কমিটি হয়তো ব্যবহার খারাপ করলো, ওইরকম কোনো নাই।
মানে কোনো দিক দিয়ে কোনো ব্যবহার খারাপ হবে না, বন্ধুত্বপূর্ণ ডাকা হয়েছে সেরকমই থাকবে।
না না না, বন্ধুত্বপূর্ণ। আমরা যে ভাই জোড়া পাইছে যত লাগে চারটারেই জোড়াকে আমরা মাঠ দেখাচ্ছি, অপূর্ব বলেছি তোমাদের প্লেসটাও দেখে যাও, ওনারা দেখেও গেছে, তাতে গল্প আছে আমাদের সঙ্গে। ঠিক আছে, বলছে একটু আমরাকে হেল্প করে বল, তাতে কোনো অসুবিধা নেই দাদা,
যাই হোক, যেমন এখানে খেলা দেখাই কি এদের জোড়া দেওয়া হয়েছে, তারা যেমন ভালোভাবে খেলা দেখায়।
খেলা দেখায় ওইটাই বলছি। হ্যাঁ, আশা রাখছি তো ওইভাবেই তো জোড় লিয়াও আছে, কারণ তো এমন তো নাই কি কাড়াগুলো বাইরে পালাইছে সেই কাড়া তো লিয়া নাই কি দাদা। খুবই ভালো জোড়া লিয়া আছে।
প্রত্যেকটা নামি দামি কাড়াকে জোড় লিয়ে আছে, সুনামধন্য রসিক দিলেও বটে।
হ্যাঁ না, জোড় লিয়া আছে সব প্রতিটা চারটে যে ভাইরা সুনাম মালিক আছে তারা খুবই সুনাম লোক বটে আর কি।
ঠিক, তাহলে যাক, মোটামুটি আশা রাখছি যে মেলা ভালোই হবে, যে দর্শক দাদারা আসবে, জেলা কমিটি থাকবে না।
মেলা হ্যাঁ, জেলা কমিটিকে আগেও বলা হয়েছে, আজকেও বলছি, অনুরোধ করে বলছি, দাদারা খুব যেমন আসার চেষ্টা রাখবেন, সবগুলা নেই, এই বলে আমি বক্তব্য শেষ করছিলাম।
যাই হোক, আর বেশি ভিডিওটি লম্বা না করে নিয়ে এখানেই সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। বর্তমানে এনাদের মাঠটা তো আপনারা দেখলেনই, তাই কালকে কেউ আর আসতে ভুলবেন নাই। কাল সকাল সকাল এসে নিয়ে এনাদের মেলাটিকে অতি অবশ্যই সাফল্যমণ্ডিত করে তুলবেন। নমস্কার।